সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন চব্বিশে জুলাইয়ের আন্দোলনে আমাদের মা বোনেরা ভাইয়েরা জীবন দিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করে বলেন তো কি লাভ হয়েছে? সেই তো ঘুরে ফিরে আবার আওয়ামী লীগের এজেন্ট, ভারতের এজেন্টরা ক্ষমতায় বসল, চুরি করে। এই বিজয়টা ছিল বাংলাদেশ জামাত ইসলামের বিজয়। তারা চুরি করে জামাত ইসলামের বিজয়টা ছিনিয়ে নিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখানে কিছু জামাত ইসলামেরও ভুল আছে, তারাও সজাগ থাকা উচিত ছিল যে এই নির্বাচন কমিশনারকে দিয়ে নির্বাচন সুস্থ হবে না, এই বিষয়টা আগেই সজাগ থাকা উচিত ছিল। আর দেখেন প্রশাসন, পুলিশ প্রশাসন, আর্মিরা, প্রশাসনরা দুই নম্বরই কাজ করেছে। তারা স্বৈরাচারীদের পক্ষে ছিল। প্রশাসনে প্রশাসন স্বৈরাচারীদের পক্ষে ছিল, প্রশাসনে জনগণের পক্ষে কাজ করে নাই। প্রশাসন নীরবতা পালন করেছে, সুবিধাবাদ জিন্দাবাদ, এইভাবে নীরবতা পালন করেছে প্রশাসন, স্বৈরাচারীদের কাজ করেছে। এই বিষয়টা জামাতের লক্ষ্য করা উচিত ছিল। যারা এই এগারো দলীয় পক্ষে ছিল, যে সমস্ত জনগণ, আপনাদের উচিত এখন মাঠে নামা, আন্দোলন করা, এই চোরদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে আন্দোলন করা, চোরদের মুখোশ খুলে দেওয়া উচিত এখন।